বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি তপু মণ্ডল আবারও আপনাদের একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি করছি আমাদের পাটকেলঘাটা বাজার থেকে। এই যে খাবারগুলো ভাই তৈরি করছে, এগুলো ধীরে ধীরে পাটকেলঘাটার বিখ্যাত হয়ে যাচ্ছে এবং মাঝে মাঝে আমি এখানে এসে হচ্ছে বিভিন্ন খাবার খেয়ে থাকি, যেমন এগ রোল, চিকেন রোল, তারপর চিকেন স্টিক, বার্গার সহ আরও নতুন নতুন সুন্দর খাবার ভাই প্রস্তুত করে থাকে এবং প্রস্তুত করার ভিডিওটাও আপনাদের দেখাবো, আপনারাও বাড়িতে এভাবে তৈরি করতে পারবেন। তবে এখানে খাবার আইটেমের ভিতরে আমার সবথেকে এগ রোল আর চিকেন রোলটা হচ্ছে বেশি ভালো লাগছে। দেখুন, এগ রোল তৈরি করার জন্য প্রথম ডিম দিয়ে দিয়েছে, সরি এগ বার্গার তৈরি করার জন্য প্রথম ভাই হচ্ছে ডিম দিয়ে দিয়ে তারপরে হচ্ছে পাউরুটি দিয়ে দিয়েছে, আবার ডিম রেডি করছে। এখানে ভাই স্পেশাল মশলা ব্যবহার করে, যেটা হচ্ছে বাড়ি তৈরি করা। দেখুন, বিভিন্ন মশলা হচ্ছে বাড়ি শিলে বেটে অথবা ব্লেন্ডারে বেটে হচ্ছে প্রস্তুত করে এবং তার সাথে ডিমটা সেই স্বাদ লাগে, মানে না খেলে বোঝার উপায় নেই।
আর আপনার ভালো সুন্দর জন্য আমি তার পার্মানেন্ট কাস্টমার।
এখানে হচ্ছে কাস্টমার এসে বার্গার চেয়েছে, তো বার্গার রেডি করছে ভাই এবং ভাবি।
ভাই জড়িত স্যার।
এই ভাই এবং ভাবি দুজন মিলেই হচ্ছে দোকানটা পরিচালনা করে, কারণ একার পক্ষে অত্যন্ত অত্যন্ত চাপ হয়ে যায়। সুতরাং এভাবে হচ্ছে তারা তৈরি করে এবং প্রচুর বেচাকেনা হয়। এটা বসে পাঁচ রাস্তা পার হয়ে গিয়ে সামনে ডান হাতে বকুলতলা আছে, মানে একটা বকুল গাছ আছে, ওখানে বসে ভাই। আগামীতে দোকান নেবে, মা কম্পিউটারের পাশে হয়তো দোকান নেওয়ার সম্ভাবনা আছে, ভাই আমাকে বলছিল। তো আপনারাও এখান থেকে বিভিন্ন খাবার হচ্ছে প্রস্তুত করছে, সেই খাবারগুলো আপনারা খাইতে পারেন। আপনারাও দেখবেন মুখে যেন রুচি ধরেই রাখে এবং মনে হয় বারবার গিয়ে খেয়ে আসে। বার্গারটা তৈরি করার সিস্টেম দেখছেন অত্যন্ত চমৎকার। এরপরে হচ্ছে ভাবি প্রস্তুত করবে, ভাই হচ্ছে ওই দেখুন এটা হচ্ছে চিকেন এবং এগ দুটোই দিয়ে দিচ্ছে, মানে মাংসও দিয়ে দিচ্ছে, ডিমও দিয়ে দিচ্ছে এ বার্গারে, যেন হচ্ছে স্বাদটা সেই স্বাদ লাগে।
এগ বার্গার গুলো কত করে ভাই?
এগ চিকেন বার্গার শুধু এগ হলে 40 আর চিকেন হলে 70 টাকা।
ভাবি একটু ওই সস দেবেন হ্যাঁ, বেশি করে দেবেন। মানে সাথে এগও থাকবে তার সাথে?
এগও থাকবে, চিকেনও থাকবে, আর শুধু এগ হবে।
মানে যে যে সার্ভিস নেবে সব রকম আছে,
সব সুবিধা হবে যতদূর সম্ভব, ছোট মানুষ যা পারবে তাই।
এখানে প্রচুর প্রচুর বেচা কেনা হয়, দু এক সময় সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। যেহেতু আমি আজকে আসছি, আজকে একটু বৃষ্টি হয়েছে হালকা, যার কারণে চাপ কম আছে বলে দ্রুত ডেলিভারিটা দিতে পারছে। অন্য সময় হচ্ছে অত্যন্ত মানুষের চাপ থাকে। তো আজ ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের।